আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধবিমান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল তুরস্ক। যুদ্ধবিরতির পর থেকে গাজায় তিনশো ছাপ্পান্ন জনকে হত্যা করেছে দখলদার বাহিনী। জনবল সংকটের মুখোমুখি ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলি প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনা করলেন নেতানিয়াহু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধবিমান হিসেবে তুরস্কের বায়রাক্তর কিজিলেলমা আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। রোববার ত্রিশ নভেম্বর তুর্কি প্রতিরক্ষা সংস্থা বাইকার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, সিনোপ উপকূলে এই যুগান্তকারী পরীক্ষাটি করা হয়। এতে দেশীয়ভাবে তৈরি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য গোগডোগান ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এটি নির্ভুলতার সঙ্গে উচ্চগতির লক্ষ্যবস্তুতে আঘাত করে। এই সফল অভিযানের ফলে কিজিলেলমা বিশ্বের একমাত্র অমানববিহীন প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, যার আকাশ থেকে আকাশে যুদ্ধের জন্য যাচাইকৃত ক্ষমতা রয়েছে। পরীক্ষার সময় পাঁচটি এফ ষোলো যুদ্ধবিমানও মানুষবিহীন যুদ্ধবিমানটির সঙ্গে উড়েছিল। এগুলো কিজিলেলমার সঙ্গে যৌথ ক্রু আনক্রু অপারেশনে ফরমেশন ফ্লাইট পরিচালনা করে। এটি ভবিষ্যতের বিমান যুদ্ধের নতুন ধারণা প্রদর্শন করে। নিম্ন রাডার ক্রস সেকশন এবং উন্নত সেন্সরের কারণে যুদ্ধবিমানটি দূর থেকে শত্রু বিমানকে দেখা না গেলেও শনাক্ত করতে সক্ষম।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত তিনশো ছাপ্পান্ন জন নিহত হয়েছেন। আল জাজিরা জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায়ও অন্তত তিনজন নিহত এবং দুজন আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সর্বশেষ আপডেটে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে আছেন। অ্যাম্বুলেন্স এবং বেসামরিক প্রতিরক্ষা দল এখনও তাদের কাছে পৌঁছাতে পারছে না। মন্ত্রণালয় জানিয়েছে, এগারো অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে তিনশো ছাপ্পান্ন জন নিহতের পাশাপাশি আরও নয়শো আট জন আহত হওয়ার ঘটনা রেকর্ড করা হয়েছে। পূর্ববর্তী হামলায় নিহত আরও ছয়শো সাত জনের মৃতদেহও উদ্ধার করা হয়েছে। গাজার অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়ে গেছে। একই সময়ে এক লাখ বাহাত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত সাতাশ মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপরও গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়। সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়।
গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালেন্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
রোববার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ অফিসারদের ধরে রাখার ক্ষেত্রে গভীর সংকটের মুখোমুখি। সেনাবাহিনীর অভ্যন্তরীণ জরিপে দেখা গেছে, লেফটেন্যান্ট ও ক্যাপ্টেন পদে প্রায় তেরোশো অফিসার এবং আরও তিনশো মেজরের ঘাটতি রয়েছে। চ্যানেল বারো এর প্রতিবেদনে বলা হয়েছে, অফিসারদের মধ্যে মাত্র তেষট্টি শতাংশ সেনাবাহিনীতে থাকতে আগ্রহী, যেখানে দু হাজার আঠারো সালে এটি ছিল তিরাশি শতাংশ। নন কমিশনড অফিসারদের মধ্যে বর্তমানে মাত্র সাঁইত্রিশ শতাংশ এই কাজে থাকতে চান, যা দু হাজার আঠারো সালে আটান্ন শতাংশ ছিল। আইডিএফ বহু বছর ধরে ক্যারিয়ার সৈনিকদের ধরে রাখার লড়াই চালাচ্ছে, কারণ বেসামরিক চাকরি অনেক বেশি লাভজনক এবং চাপ কম। এছাড়া যুদ্ধ ক্লান্তি, রাজনৈতিক অবস্থা ও সামরিক নেতৃত্বের পরিবর্তনের কারণে এই সমস্যা আরও তীব্র হয়েছে। এই মাসে কর্মী অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, প্রায় ছয়শো ক্যারিয়ার সৈনিক আগাম অবসর নিতে চাইছেন। ফলে জুনিয়র অফিসারদের পদোন্নতি দিয়ে শূন্যস্থান পূরণের চেষ্টা করা হচ্ছে। কর্মী অধিদপ্তরের chief of staff Brigadier General Amir Vadmani Knesset বলেন, আমাদের নির্বাচনের অনুপাত হ্রাস পাচ্ছে। দু হাজার আঠাশ সালের মধ্যে পাঁচশো প্রার্থীর মধ্যে চারশো লেফটেন্যান্ট কর্নেল নিয়োগ করতে হবে। সকল স্তরে বার্নআউট বৃদ্ধি পাচ্ছে। আইডিএফের chief of staff Lieutenant General Eyal Zamir এবং অন্যান্য শীর্ষ কর্মকর্তারা সংকট মোকাবিলা ও আইন প্রণয়নের প্রভাব নিয়ন্ত্রণের পরিকল্পনা করছেন। একই সময় অতি অর্থোডক্সের খসড়া ছাড় নিয়ন্ত্রণকারী নতুন বিলের কারণে সমালোচনা ও বিতর্ক শুরু হয়েছে। আঠারো থেকে চব্বিশ বছর বয়সী প্রায় আশি হাজার অতি অর্থোডক্স পুরুষ সামরিক পরিষেবার জন্য যোগ্য, কিন্তু তালিকাভুক্ত হননি। আইডিএফ জানিয়েছে, গাজা ও অন্যান্য সামরিক চাপের কারণে জরুরিভাবে বারো হাজার নতুন নিয়োগের প্রয়োজন।
দীর্ঘদিন ধরে চলমান দুর্নীতির মামলার মুখোমুখি দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের কাছে আনুষ্ঠানিক ক্ষমার আবেদন জমা দিয়েছেন। রোববার ত্রিশ নভেম্বর জমা দেওয়া আবেদনে তিনি যুক্তি দিয়েছেন, ফৌজদারি মামলা তার শাসন ক্ষমতাকে বাধাগ্রস্ত করছে এবং ক্ষমা করা হলে তা ইসরায়েলের জন্য ভালো হবে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে নেতানিয়াহু দীর্ঘদিন ধরে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগে বিচারের সম্মুখীন, তবে তিনি এসব অস্বীকার করে আসছেন। নেতানিয়াহু একটি সংক্ষিপ্ত ভিডিও বিবৃতিতে বলেছেন, আমার আইনজীবীরা আজ প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাওয়ার জন্য একটি আবেদন পাঠিয়েছেন। আমি আশা করি দেশের মঙ্গল কামনাকারী যে কেউ এই পদক্ষেপকে সমর্থন করবেন। এদিকে প্রেসিডেন্টের কার্যালয় চিঠিটি প্রকাশ করে বলেছে, অনুরোধটি গৃহীত হয়েছে। মতামত সংগ্রহের জন্য অনুরোধটি বিচার মন্ত্রণালয়ে পাঠানো হবে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।